কি মিষ্টি নেবে? কোন মিষ্টিটা নেবে? কোনটা দাও না। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? এখন কিন্তু আমরা রেজাল্ট নিতে বেরিয়েছিলাম। তো কেমন রেজাল্ট করেছো? পাশ করেছে, হ্যাঁ পাশ করেছে, ভালো নাম্বার পেয়েই পাশ করেছে। তো কি তুমি কি খাচ্ছ? কি কিনে দিয়েছে? হ্যাঁ এটা পরীক্ষা হয়ে গেছে, কি কিনে দিয়েছে?
বাইক বাইক চল বৃষ্টিতে ভিজবো।
দেখি তো। তুমি পাশ করেছো? তুমি পাস করেছো? হ্যাঁ তুমি পাস করেছো, দাদা পাস করেছে। এই দেখো আকাশে আবার মেঘ মেঘ করছে, দেখেছো? খুব মেঘ মেঘ করছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। আজকে পাশ করেছে, এত আনন্দ লাগছে। এতদিন এত টেনশন ছিল, তোমাদের কি বোঝাবো। আমি ব্লগ দিচ্ছি কিন্তু মনের মধ্যে একটা টেনশন ছিল যে কি করবে রেজাল্ট, কারণ পরীক্ষার আগে শুধু একদিন পড়েছে, একদিন পড়েই এরকম হুম ভালো রেজাল্ট করেছে। তো ম্যাম বললেন যে একটু ভালো করে পড়তে হবে, একটু ভালো রেজাল্ট করবে। খুব কি সুন্দর গাছটাতে ফুল ফুটে থাকে, খুব ভালো লাগে এই গাছটা। এখন আমি রান্না বসাবো, তাই সবার প্রথমে ফ্রিজ খুলে ফ্রিজ থেকে হচ্ছে ধনে পাতাটা বের করে দেবো। আজকে ধনে পাতা আর টমেটো দিয়ে হচ্ছে ঝোল রান্না হবে। এই টমেটোটা তাড়াতাড়ি করে বের করে নিই। একটা টমেটো বের। তুমি কি করতে এসছো? দেখো কি নিয়েছে। তো এটা পেস্ট করব, পেস্ট টমেটো আর ধনে পাতা দিয়ে পেস্ট করে রান্নাটা করতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এই দেখো মিঠি কি করেছে, কি করেছে এটা? সব কাবার্ড থেকে জামা কাপড়গুলো বের করে এরকম ভাবে দেখো গুছিয়ে রেখেছে। তুই দাদার জামা কাপড়গুলো বের করেছো কেন? কেন কি করবে? আমি তোমাকে গোছাতে বলেছি। দেখো এই যে কাবার্ড পুরো সব জামা কাপড় বের করে সব এখানে রেখে দিয়েছে। তোমাকে আমি জামা কাপড় গোছাতে বলিনি তো। হ্যাঁ এগুলো কাবার্ডে রাখতে হবে, দেখেছো আমি ভাঁজ করতে পারিনি আর এখন গুছিয়ে গুছিয়ে কি হলো? ঠিক আছে, আমি একটু রান্নাঘরে কাজ করতে গেছি আর মিঠি এদিকে সব দাদার জামা কাপড় বের করে কি করেছে, এগুলোকে আমাকে আবার ভাঁজ করে করে গোছাতে হবে। দেখেছো মিঠি আমাকে কাজ শিখিয়ে দেবে। আমার আলনা তো সবসময় জামা কাপড়ে বোঝাই থাকে, এগুলো ভাঁজ করিনি, এইগুলো এইগুলো এরকম নিচে ফেলে করছে, আর পাপা দেখলে তো আমাকে বকা দেবে। কি হলো আর কি আছে তোমার?
ওইগুলো আবার বের করতে হবে নাকি? আর গোছাতে হবে না তোমাকে, আর গোছাতে হবে না, দাও। হ্যাঁ, গোছানো ভাঁজ করা জামা কাপড়গুলো বের করে করে দেখো। ও বাবা, কি সুন্দর গুছিয়ে রাখছে। আজকে মিঠির এটাই খেলা, সব গুছিয়ে গুছিয়ে বের করে রাখছে, আর আমাকে এখন এইগুলো গোছাতে হবে। বা শীতলা অষ্টমী পুজো, বোন তো জামা গোছাতে হবে। তার ভালো লাগে। সকাল থেকে বেরিয়েছিলাম, আজকে রেজাল্ট বেরিয়েছে, তো রেজাল্টে ভালো নাম্বার পেয়েছে, পাশ করেছে। খুব রেজাল্টের আগের দিন একটু চিন্তা লাগে, তবে এখন খুব আনন্দ। আমাদের মিঠিকে আর তো একটু বকাঝকা করতে পারি না, ওর পাপা আমাকে উল্টে বকা দেয়, মিঠিকে একটু বকলে। দেখো কাবার থেকে সব জামা কাপড়গুলো বের করে এখন আমাকে আবার গোছাতে হয়। সারাদিন ধরে আমি এতটা কাজ করি, কোনো লোক নেই। সকালবেলা একজন আসে, নিচতলাটা মোছে আর এক কলসি এক বালতি জল দেয়। এবারে পুরো কাজটা আমাকে করতে হয়। তারপরে এই গোছানো কাজটা যদি আবার করতে হয়, কার মাথাটা না গরম হয়। কিন্তু আজ ওর বাবা, হ্যাঁ ওর বাবা কিচ্ছু বকতে দেবে না। হেলমেট পরেছে, দেখেছো? হেলমেটটা পরে কি করছিস? তোর থেকে তো হেলমেট পরো। দেখেছো ব্যাগ? এটা দাদার কিট ব্যাগ তো। হ্যাঁ, এখানে কি ব্যাট বের করবি? কিচ্ছু নেই, শুধু ব্যাট আছে। হুম, হেলমেটটাকেই পছন্দ হয়েছে। দেখি হেলমেটটা পারবি পরছি? ওরকম ভাবে না, সরা ভাঙবে। এখন কি ফুটবল প্র্যাকটিস? দেখো হেলমেট নিয়ে, হেলমেট নিয়ে কি করছে। হ্যাঁ, এখানে দেখো, এই দেখো জামা কাপড় আবার গুছিয়ে রেখে দিচ্ছে। তোমার হেলমেট নিয়ে খেলা হয়ে গেছে? হ্যাঁ, ভেরি গুড। একটু গুছিয়ে গুছিয়ে রেখে দাও। হ্যাঁ, কাপড়টা সুন্দর করে গোছাও। খুব সুন্দর হচ্ছে। দাও আমি এবার এ ভালো হয়েছে তো। এই পাপার জামা কাপড়ও গুছিয়ে কাবাটে আবার ভাঁজ করছে, দেখেছো কত সুন্দর। আমাকে আর বকা খেতে হবে না, শুধুমাত্র আমার ঘরে আমাকে একটা কাজ নিয়েই বকা খেতে হয়, সেটা হচ্ছে জামা কাপড় গোছানো নিয়ে। এটা হচ্ছে মিঠি এখন দেখো কি সুন্দর গুছিয়ে রাখছে। তো আমার তো এটা ভালো আছে। হ্যাঁ, তোমার থেকে আমি শিখবো, তোমার থেকে সুন্দর। কি হয়েছে? হ্যাঁ আচ্ছা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, দরজাটা বন্ধ করে দাও। না না না, বের করে না, বের করে না, এই ঠিক আছে। বাবা কি সুন্দর টেডি দিয়ে খেলছে, উলি বাবালি। টেডিটা দিয়েছি, ও টেডি দিয়ে এখন খেলবে।